আমাদের দেশে নাস্তিকের অভাব নাই, কবরে আজাব বিশ্বাস করে না, আল্লাহকেও মানে না, আছে কি না? নাস্তিকের অভাব নাই, আল্লাহ বলতে কিছুই নাই, বলে মহাশূন্যে নাকি গ্রহ আছে, হঠাৎ করে বিস্ফোরণ হয়েছে, বিস্ফোরণ হয়ে নাকি পৃথিবী হয়ে গেছে। নাউজুবিল্লাহ। মহাশূন্যে গ্রহ বিস্ফোরণ হয়ে পৃথিবী হয়ে গেছে, আল্লাহ বলতে কিছুই নাই। আপনারা কোন, আমি যদি এখন কই এ বগুড়াবাসী, এখানে একটা লোহার টুকরা ছিল, হঠাৎ করে বিস্ফোরণ হয়ে এক টুকরা দিয়ে হরেন হয়েছে, এক টুকরা দিয়ে মেশিন হয়েছে, ব্যাটারি হয়েছে, তার হয়েছে, স্ট্যান্ড হয়েছে, ভাইরা সব মিলে মাইক হয়ে গেছে। আপনারা বলবেন এতক্ষণ সিলেট থেকে হুজুর আসছে, ভালোই শুনছিলাম, এখন থেকে তার একটা সিরা করবো না, জোরে কর না, বলবে না? বলবে। কেন? লোহার থেকে বিস্ফোরণ হয়ে ওইটা হওয়ার কথা, লোহার থেকে বিস্ফোরণ হয়ে মাইক হয়ে গেছে বলে যদি তার সিরা হয়, যারা বলে পৃথিবী হয়েছে তাদের তার কেমন ছিঁড়ছে? কথা বলে না, ছিঁড়ছে নি? আপনারা বলতে পারেন হুজুর শিক্ষিত লোক, এবারে তার এখানে শিক্ষিত লোকের বেশি ছিঁড়ে, শিক্ষিত লোকের কি বেশি ছিঁড়ে। এক শিক্ষা অফিসার বেশি কেমনে ছিঁড়ে বুঝবেন? এক শিক্ষা অফিসার গিয়েছিল এক শিক্ষা প্রতিষ্ঠান, এই ক্লাসরুমে ঢুকে জিজ্ঞাসা করে এখন কোন ক্লাস রে? ছাত্ররা কয় অঙ্কের ক্লাস। কে ক্লাস? অঙ্কের। ভালো সময় আসছি, একটা অঙ্ক কর। এই কাগজ কলম নিছি, ছাত্র বলতেছে তোমাদের গেট থেকে ক্লাসরুমে আসতে আমার দশ মিনিট সময় লেগেছে, বলো তো আমার বয়স কত? অঙ্ক বুঝছেন? মানে গেট থেকে ক্লাসরুমে আসতে দশ মিনিট লাগছে, বেচারার বয়স কত বাহির করতে। পোলাপান ছাত্ররা কাগজ কলম ফেলে রেখে দিচ্ছে, এটা অঙ্ক হইল? দেখবেন প্রত্যেক ক্লাসই যারা স্কুল কলেজে পড়ছে মাদ্রাসায় দুই একজন পণ্ডিত ক্লাসমেট থাকে, থাকে না? কিছু পণ্ডিত মার্কা থাকে না? এক পণ্ডিত এমনি আঁকে, এমনি কি? কিছুক্ষণ পরে স্যার অঙ্ক করছ রে? ক স্যার আমি করছি। ক ক বয়স কত? ক স্যার আপনার বয়স ষাট। আন্তাজি কইছে, লাগিয়ে গেছে। আন্তাজি কইছে যে স্যারে কয় অঙ্ক করতে তো সূত্র লাগে, তুই কোন সূত্র অঙ্ক করছ? ক স্যার বিনা সূত্র অঙ্ক করি নাই। অবশ্যই সূত্র আছে। ক কি সূত্র? ক আমার বাড়ির পাশে একটা চাচাতো ভাই আছে আধা পাগল, বয়স তিরিশ, আপনি পুরা পাগল, বয়স ষাট। কারণ আধা পাগলের বয়স যদি তিরিশ হয়, পুরা পাগলের বয়স কত? নাস্তিকরা পুরা পাগল, পাগল ছাগল ছাড়া এমন কথা বলতে পারে? পারে? আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করে, কিয়ামতের ষাট বছর আগে তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তখন বাবার কালেমা পড়ে মুসলিম হতে পারবে না রে। আমার আল্লাহ একটা ঘ্রাণযুক্ত বাতাস ছেড়ে দিবে, বাতাস ইমানদারের নাকে লেগে যাবে, ইমানদার সাথে সাথে মরে যাবে। পৃথিবীর যত ইমানদার আছে সবার নাকে লাগতে দেরি, মরতে দেরি হবে না। নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য হাদিসে আসছে আল্লাহ আল্লাহ বলার যদি কেউ থাকে ততক্ষণ কিয়ামত হবে না। আল্লাহ বলবেন, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দা বান্দির জন্য আমি পৃথিবী বানাইছি, বেঈমানের জন্য বানাই নাই। যখন আমাকে ডাকার কেউ নাই, ইসরাফিল বাঁশি বাজায় দাও, আমি কিয়ামত ঘটায় দিব। সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ।
তাহলে এই বেঈমান অন্য ধর্মের লোকও খেয়ে বেঁচে আছে মুসলমানের কারণে। কথা না, যেদিন একজনও থাকবে না, কোনো একটা বেঈমানও বাড়িঘর থাকবে থাকবে? কথা না। আপনার কোন বিয়ে বাড়িতে যখন জামাই যায়, কথা না, মনে করেন জামাই হলো মেট্রিক ফেল, আর বরযাত্রীতে তিনশো বিএ পাস নিয়ে কয় কন্যার বাবারে যে আপনার জামাই আসবে না, খাবার দেন, বেচারা খাওয়ান দিব? কথা বলা দিবনি, রাগ তোর আর বিয়ে পাস জামাই আইসে না কে খাও, ঠিক কিনা? কিন্তু জামাই যদি মেট্রিক ফেল জামাই যদি যায়, শুধু মেহমানে খাবে না, বাড়ি কুত্তা বিলায় খেয়ে কথা বলা না, খাবো কি না? শুধু মেহমান না, কুত্তা বিলায়ও খাবো। কিন্তু ওই কুকুরই জামাই দেখলে কয় ভু, কথা বলা দেখি না। কিন্তু এ যদি জানতো জামাইয়ের কারণে খাইয়েছে, তাহলে এই আওয়াজ করতো না। কুত্তা যেমন জানে না, আমার দেশের নাস্তিকরাও জানে না। কথা বল ঠিক কিনা? যদি জানতো মুসলমানকে মারতো, মারতো কুত্তার রূপ। কথা কোন ঠিক কিনা? আমার বানের বাবাজি রাগ করবেন না বাবাজি, গরম বাতে বিলাই বেজার, হক কথায় আহাম্মক বেজার। কথা কোন ঠিক কিনা? বেজার হবেন না, রাগ করবেন না, জাহান্নাম থেকে বাঁচতে হবে। কোন নাস্তিকের সঙ্গী লাভ করা যাবে না। যতদিন বাঁচবো ইমান নিয়ে বাঁচবো, কোন বেঈমান মুনাফিকের সঙ্গী লাভ করা যাবে না রে। আমার বানের বাবাজি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ইমানদার যখন সুঘ্রাণ লেগে লাগে পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ বলবেন ইসরাফিল বাঁশি বাজায় দাও। ইসরাফিলের সিংহাটা কত বড়, ইসরাফিলের সিংহা কত বড়। আল্লাহ নবী বলেন, আমি যখন মেরাজে গিয়েছি, ইসরাফিল দেখি সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি সালাম দিলাম, ইসরাফিল প্রথম সালামের জবাব দেয় নাই, দ্বিতীয়বার দিয়েছি কোনো জবাব দেয় নাই, তৃতীয়বার দিয়েছি কোনো জবাব দেয় না। নবী কই ইসরাফিল, আমি বুঝতে পেরেছি তুমি আল্লাহর হুকুমের অপেক্ষায়, কখন আল্লাহ হুকুম করবে বাঁশি বাজায় দিবারে। ইসরাফিল, ও ইসরাফিল, আমি নিজে নিজে আসি নাই, আল্লাহ আমাকে দাওয়াত করে এনেছে। কোন বাড়িওয়ালা তার বাড়ির মধ্যে মেহমান দাওয়াত দিয়ে বাড়ি ঘর ভাঙ্গে না রে ইসরাফিল। এই ইসরাফিল, কোন বাড়িওয়ালা বাড়িতে মেহমান দাওয়াত দিয়ে বাড়ি ঘর ভাঙ্গে না, তুমি আমার জবাব দাও সালামের। আল্লাহ আমাকে দাওয়াত করেছে মেহমান হিসাবে, বাড়ি ঘর ভাঙবে না রে। সুবহানাল্লাহ। ইসরাফিলের সিংহা কত বড় জানেননি? নবীজি বলেন, তোর হাতের মধ্যে যদি একটা টিকটিকির ডিম রাখো, হারুলির ডিম রাখো, টিকটিকির ডিম যত ছোট, হাতটা অনেক বড়। নবী বলেন, তামাম দুনিয়াটা ইসরাফিলের সিংহার হাতে টিকটিকির ডিমের মতন, হাতের তালুর মতন হবে সিংহা। সুবহানাল্লাহ না? তাহলে এত বড় সিংহা দিয়ে আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা।
মহব্বতে বলেন না ওয়া আলা আলি। আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করে, ও প্রাণের বাবাজি, তখন বাবা আমার আল্লাহ বৃষ্টি নাজিল করবে, ভরপুর করবে। এই পৃথিবীর মধ্যে জমিনের উর্বর ক্ষমতা আবার বেড়ে যাবে, জমিনে আবার ফসল হবে, খাল বিল নদী নালা সব ভরপুর হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, জমিনে এত উর্বর হবে, এত ক্ষমতা হবে। নবী বলেন, একটা গমের দানা এত বড় হবে, পাল্লায় ওজন দিলে পাঁচ কেজি ওজন হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন, ডালিম গাছের পাতা এত বড় হবে, কয়েকজন মানুষ ছাতা হিসাবে পাতাকে ব্যবহার করতে পারবে, এত উর্বর ক্ষমতা বাড়বে। তখন বাবাজি ইমাম মাহাদিও বিদায় হয়ে যাবেন, ঈসা নবীও বিদায় হয়ে যাবেন। তারপর আরো ন্যায়পরায়ণ বাদশাহ আসবে, শেষে একজন জাহজা নামক একজন বাদশাহ আসবে। এরপরে আবার জালিম বাদশাহ এসে যাবে, আবার বাবাজি খারাপ মানুষ বেড়ে যাবে, তখন বেঈমান আবার হয়ে যাবে, জালেমের শাসন চলে আসবে। আস্তে আস্তে বাবা কিয়ামতের ষাট বছর আগে হঠাৎ করে একদিন বিকালবেলা সূর্য ডুবে যাবে, কিন্তু আর সকাল হবে না, অন্ধকার হবে। নবী বলেন চল্লিশ দিন সমপরিমাণ একটা রাত হবে। গরুর বাছুর বাসায় ঘরের গোয়াল করে বাহ বাহ করে কান্না করবি, ছাগল কান্না করবে, মানুষ কান্না করবে, মানুষের বাচ্চা কান্না করবে, মানুষ খুব কষ্ট পাবে, হাও মাও করে কান্না করবে। এমন রাত পোহাতেছে না, অন্ধকার অন্ধকার, কতদিন অন্ধকার থাকবে? চল্লিশ দিন অন্ধকার থাকবে। চল্লিশ দিন পরে দেখবে হঠাৎ করে রৌদ্র সূর্য উঠে গেছে। ওই দিন প্রতিদিন পূর্ব দিকে সূর্য উদিত হয়, সেদিন দেখবে পশ্চিম দিকে সূর্য উদিত হয়ে গেছে। পশ্চিম দিকে সূর্য উদিত হবে, আর সেদিন থেকে আমার আল্লাহ আর তওবা কবুল করবে না। তখন লা ইলাহা ইল্লাল্লাহ বললো আর কেউ মুসলমান হবে না, ক্ষমা ছিল আর মাপ পাবে না। সেদিন প্রমাণ হয়ে যাবে। আমরা না দেখিয়ে বিশ্বাস করি এটা ঈমান, সেদিন দেখা হবে, এটা হবে প্রমাণ। সেদিন আর ইমানদার হবে না, কবরে আযাব হবে, এটা আমরা বিশ্বাস করি। জান্নাত আছে, জাহান্নাম আছে, এটা আমরা বিশ্বাস করি। কবরে চাপা মারবে, ডান দিকের হাড় বাম দিকে যাবে, বাম দিকের হাড় ডান দিকে যাবে, চুরমার করে ফেলবে। কথা বলা, এটা বিশ্বাস করি, এটা ঈমান। যদি দেখি হবে প্রমাণ।
ঠিক।
দেখি যদি কি এক বেচারা একদিন এক ডাক্তার প্রয়োজন, বিশ্বাস করি না কি আমাদের এলাকা আঠারো খুন করছে এক ব্যক্তি, কবরে রাখছি, প্রায় বিশ দিনের মাথায় তারকে কবর থেকে উঠাছে, কাফনে একটা মাটিও লাগছে। কাফনে কি এখন যদি সাপ দেয় এ তো সব শেষ হওয়ার কথা, তার তো বডি যেভাবে। আল্লাহ নবী বাদী নবীজি বলেছেন, আল্লাহ বারে তাআলা কবরে মানুষ চেষ্টা করবে, কবরে আযাব দেখার জন্য মানুষ চেষ্টা করবে, টেপ রেকর্ড দিছে, দিছে কিনা, কিন্তু করতে পারে না। আল্লাহ জানে মানুষ চালাকি করবে, এই জন্য কবরের আযাব দেহের উপর দেয় না, আমার আল্লাহ রুহুর উপর দেয়। কির উপর? রুহুর উপর।
রুহুর উপর।
যেমনি ভাবে দুজন ঘুমায় একই বিছানায় যদি ঘুমায় থাকি, একজন স্বপ্নে যদি মক্কা মদিনা জিয়ারত করে, পাশের লোক কি বলতে পারবে? পারবে? কয়টা মুসর দিতে হইছে? একটা অনা একদিকেই চেয়ে দেখে ফেলেছে স্বপ্নেতে, পাশের লোক বলতে পারে না। ঠিক কবরের আযাব যখন হবে আপনার পাশে মাইয়িতের হইতেছে, আপনি বলতে পারবেন না, শাস্তি রুহুর মধ্যে দিবে বাবাজি, কারণ দেহের মধ্যে এই সময় দিবে না। কারণ মানুষ চেষ্টা করবে আযাব দেখার জন্য, যদি দেখে প্রমাণ হবে ঈমান হবে না।